ঘোষাল।
দিয়ে কাজ করতে পারি, দিয়ে কাজ করতে পারি।
কিছু টেস্টের দরকার নেই,
সবাইকে লজ্জা পাবেন না, সব কিছু বলবেন। আমি পরিষেবাটা ভালো পাবে, হ্যাঁ, এই বলে আমি খুব নিজেকে খুব আনন্দ মনে পরে দেখা হবে।
আমরা যদি কোনো সমস্যা ধরতে পারি তাকে বলে দেবো স্বাস্থ্যসাথীর মাধ্যমে সে কোন জায়গাতে গিয়ে চিকিৎসাটা করাতে পারে।
জায়গা দেবে আমাদের।
আপনি একটু ঢুকুন, ক্লোজ হন।
বেশি বড় হাত বাড়ালে তো
দিচ্ছেন আমাদের গ্রাম কমিটির মেম্বার, পঞ্চায়েত সদস্য।
দিচ্ছি এক মিনিট,
সেই সেই হাত ঢুকবে আমার ভালো। তুই কর, তোর কাছে নিয়ে নেবো। হয়ে যাবে। তোর তোর ভালো।
আমাদের ঘোষাল ফাউন্ডেশনের তরফ থেকে আমার আমরা একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যেটা আমাদের শাসন ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলা পূজা কমিটির তরফ থেকে পুরো উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা আমরা এক প্রকার বলতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, মানে যেভাবে উনি সমাজ কল্যাণের জন্য কাজ করছেন এবং আমাদের প্রত্যেকটা পুজো কমিটিকে এগিয়ে আসতে বলছে সমাজ কল্যাণ কাজের দিকে, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই উদ্যোগটা নেওয়া আরম্ভ করেছি এবং আমরা চেষ্টা করছি প্রত্যেক বছর যাতে সাধারণ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে যাতে আমাদের গ্রামাঞ্চলে যেসব দুস্থ মানুষ আছে হেলথ চেক আপ থেকে আরম্ভ করে যত রকম সুযোগ সুবিধা আছে এটা পেতে পারে, আমরা সেটা প্রত্যেক বছর যাতে করা যায় দুটো তিনটে করে, সেটারই একটা প্রারম্ভ আজ থেকে হলো শুরু আমাদের। এবং এখানে মোটামুটি এনারা তো বলেছিলেন চল্লিশ জনের মতো হবে, কিন্তু আমার মনে হচ্ছে ডবল হয়ে যাবে।
কতজনের টার্গেট আছে
ঠিক আছে, আমার নাম হচ্ছে অনির্বাণ চ্যাটার্জি, আমি এই পুজো কমিটির কোষাধ্যক্ষ।
নাম, ডেজিনেশন। Thank you.
নমস্কার।
Medical wisdom care giver. তো আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে যে কোনো অঞ্চলে সাধারণত লোকজন শরীর খারাপ হলেই ডাক্তারের কাছে যায়, কিন্তু ততক্ষণে অলরেডি শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়ে ক্ষতি হয়ে গেছে। আমাদের দেশের যা যে কন্ডিশনে আমরা আছি, এখানে সবাই একে অন্যকে সাহায্য করে যদি আমরা শরীর খারাপ হওয়ার আগে থেকে নিজেদের চেক আপগুলো করতে থাকি, তাহলে আমাদেরকে হসপিটালে যাওয়ার পরিমাণটা কমে যাবে। হসপিটালে যে লোকগুলো সত্যিকারে দরকার তারা গেল, অ্যাক্সিডেন্ট হলো বা কোনো সমস্যা হলো, কোনো একটা অনেক দিন ধরে প্রবলেম চলে আসছে, সেটার জন্য সে হসপিটালে গেল। কিন্তু আমরা যেটা করার চেষ্টা করছি যে স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমরা সবাই অবহেলা করি, যতক্ষণ না প্রবলেম না হচ্ছে ততক্ষণ আমরা সেখানে কেউ যাই না, কিন্তু ভেতরে ভেতরে সমস্যা তো চলতে থাকছে। তো সেটার জন্য খুব কম টাকায় আমরা কিছু টেস্ট করাচ্ছি, ব্লাড প্রেশার মাপা, ব্লাড সুগার মাপা, ইসিজি করা, আরও বিভিন্ন রকমের ডিভাইসের সাহায্যে আমরা তাদের শরীরের কন্ডিশনটা কী অবস্থায় আছে এই জিনিসটাকে আমরা ক্যাপচার করে হেলথ রেকর্ড বানিয়ে দিচ্ছি। আমাদের আমাদের যে মানে সরকারি যে ব্যবস্থাগুলো আছে, A B D M, Ayushman Bharat digital mission, আমাদের স্বাস্থ্যসাথী প্রকল্প, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে যেটার সম্বন্ধে সাধারণ লোকরা অবগত নয়। সে যদি তার টেস্টগুলো নিয়মিত করতে থাকে তাহলে তার কোনো সমস্যা আসার অনেক আগে থেকেই আমরা ধরে ফেলতে পারবো। সেটা ধরে ফেললে আমরা তারপর স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বা হসপিটালে গিয়ে আরও বিভিন্ন জায়গাতে গিয়ে তার চিকিৎসাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এর ফলে কী হবে, যে লোকগুলো সত্যিকারের চিকিৎসা দরকার সে পেয়ে যাবে, আর অবহেলা করে তার স্বাস্থ্যটা কখনো খারাপ হবে না। ঠিক আছে, আমার নাম হচ্ছে চন্দ্রশেখর সেনগুপ্ত।
আপনার নাম,
আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে Technisize software and technologies private limited.
Social social welfare সোসাইটির পক্ষ থেকে আমাদের যে প্রথম বছর এটা, আমাদের অ্যাকচুয়ালি কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
নিচে করো একটু। এই বিনয়দা, নিচে করো।
তো যাই হোক, আমরা শাসন ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলা এবং আমাদের এখানকার প্রশাসনিক সমস্ত প্রধানের মাধ্যমে এবং তাদের সাপোর্টে এবং শাসন অধিবাসীবৃন্দ ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলার পুজো কমিটি সবার উদ্যোগে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরে সত্যি খুবই আনন্দিত এবং খুশি।
কোন কোন ডিপার্টমেন্টের উপর এখানে চিকিৎসা চলছে?
এখানে আমাদের মেনলি চলছে স্বাস্থ্যের ওপরে প্রাইমারি হেলথ। প্রাইমারি হেলথ মানে হচ্ছে body analyser, E C G, pressure, blood sugar check up, এই ধরনের। আর এখানে একজন এমবিবিএস ডাক্তারবাবু আছেন, তিনি সঙ্গে সঙ্গে প্রেসক্রাইব করে দিচ্ছেন যে কার কী কী ওষুধ খেলে ভালো হয়। এবং আগামী দিনে আমরা আরও বড় করে এই অনুষ্ঠানটা যাতে আরও সারা এলাকার মধ্যে এবং আরও অনেক অনেক উত্তর চব্বিশ পরগনার আরও প্রত্যন্ত এলাকায় গিয়ে আমরা করতে পারি, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব, সরকার যেন আমাদের পাশে থেকে একটু হেল্প করে।
ফ্রিতে।
তো ওষুধটা আমরা এক্ষুনি দিতে পারছি না, কারণ সেটা একটা জানেন প্রচুর বাজেটের ব্যাপার। আমরা যেহেতু প্রথম বছর এটাকে চালু করেছি, আমাদের ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন যেটা, এটা প্রথম বছর এবং এটাই আমাদের প্রথম প্রোগ্রাম। আপনাদের সাংবাদিক বন্ধুদের সবাইয়ের এই যে পাশে পেয়েছি আমি, এর মাধ্যমে আরও সমস্ত গ্রামবাসীদের আমরা জানাচ্ছি, প্রত্যেকে এসে আমাদের পাশে থাকবেন। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন আমাদের পাশে থাকবেন এবং প্রশাসনিক নেতৃত্ব যারা আছেন তারাও যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে আমরা বড় অনেক কিছু করার পরিকল্পনা নিয়েছি। আমরা বৃদ্ধদের জন্য একটা আশ্রম করব, যেটা ফ্রি, বিনা পয়সায়, কোনো বৃদ্ধকে কোনো জায়গায় কোনো পয়সা দিয়ে থাকতে হবে না। আজকে যেরকম আমরা স্বাস্থ্য এটা করছি পুরোটাই ফ্রি, পুরোটাই আমরা ফ্রি অফ কস্টে করতে চাই এবং তার জন্য প্রত্যেককে এই উত্তর চব্বিশ পরগনা দিয়ে শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমাদের পরিকল্পনা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করা।
কটি জেলায় কাজ চলছে আপনাদের? আচ্ছা, ই- ইতিমধ্যে কটি?
ইতিমধ্যে আমরা এটাই প্রথম প্রোগ্রাম, আমরা এটা দিয়েই স্টার্ট করলাম পঁচিশের এই জানুয়ারি থেকে।
আচ্ছা,
আমরা আশা করি এই বছরে আরও বারোটা ক্যাম্প করব।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম শুভাশিস ঘোষাল, আমি ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এমডি।
Thank you.
উদ্যোগ, কারণ এই উদ্যোগকে আমরা ধন্যবাদ জানাবো শুভদাকে, তিনি উদ্যোগ নিয়েছেন। কারণ আমাদের শাসনের মধ্যে প্রান্তিক এলাকায় মানুষের স্বাস্থ্য সবথেকে বড় সম্পদ। স্বাস্থ্য যদি মানুষের ভালো থাকে সব কিছু ভালো থাকবে। সেক্ষেত্রে স্বাস্থ্য সচেতন হওয়া মানুষের খুব প্রয়োজন। তার জন্য গ্রামের মানুষ এগুলো হয়তো কেউ হসপিটালে গিয়ে সেইটা পরিষেবাটা নেওয়ার পক্ষে অনেক হয় দ্বিধাবোধ করে। সেক্ষেত্রে গ্রামের পাড়ার মধ্যে যে একটা ক্যাম্প হচ্ছে, এটা ধন্যবাদ জানাবো আমি।
এবং প্রচুর মানুষ দেখলাম এখানে সকাল থেকেই লাইন বা সারিবদ্ধভাবে চিকিৎসা নিতে এসছেন এবং অভিজ্ঞ ডাক্তারবাবুরাও এসছেন এখানে চিকিৎসা প্রদানের জন্য, কি বলবেন?
নিশ্চয়ই খুব একটা ভালো উদ্যোগ, কারণ এরকম একটা কাজের প্রয়োজন, কারণ এটা মন্দিরের ভিতরে হচ্ছে, এটা আমাদের মাথায় রাখা দরকার। কারণ যেমন মন্দিরে দেবীর পুজো হয়, তেমন মানব মানব সেবাও কাজ এখানে হয়। কারণ এটা সবথেকে বড় একটা দৃষ্টান্ত শাসনের মধ্যে। কারণ যেমন সঙ্গে সঙ্গে মানুষের সবথেকে সব ধর্মের ঊর্ধ্বে কিন্তু মানুষ, সেই মানব সেবাটা কিন্তু এখানে আজকে হচ্ছে।
শাসন জিপির উপপ্রধান হিসেবে এই ফাউন্ডেশনকে কি বলবেন আপনার?
নিশ্চয়ই আমরা ধন্যবাদ জানাবো, তারা যে উদ্যোগটা নিয়েছে, আগামী দিন তারা আরও বড় উদ্যোগ নেক, আমরা তাদের পাশে থাকবো আর সহযোগিতা করব।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম জিয়াউল ইসলাম, শাসন পঞ্চায়েতের উপপ্রধান।
Thank you.